কক্সবাজারে খুলনার সাবেক কাউন্সিলর টিপু হত্যায় দুজন আটক। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারে দুর্বৃত্তদের গুলিতে খুলনা সিটি কর্পোরেশনের ৪ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম রাব্বানী টিপু নিহতের ঘটনায় দুজনকে আটক করেছে র্যাব। সকালে র্যাব ১৫ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এ ঘটনায় গতকাল মধ্যরাতে ইফতেখার ও মেজবা হক ভুট্টো নামে দুজনকে আটক করা হয়। এর আগে সৈকতের সিগাল পয়েন্টের কাঠের ব্রিজ সংলগ্ন ঝাউবনে গোলাম রাব্বানী টিপুকে গুলি করে দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব ৭-এর ভারপ্রাপ্ত উপপরিচালক মোহাম্মদ সাদমান সাকিব। তিনি জানান, ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ, হত্যা চেষ্টা ও নাশকতা হামলার এজাহার নামীয় পলাতক আসামি আবুল কালাম সালেককে ফেনী থানার শান্তি কোম্পানি রোড এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে নগরীর হালিশহর থানার রঙ্গিপাড়া আবাসিক এলাকার একটি বাসায় অভিযান চালিয়ে ৫০ কেজি গাঁজা ও ৩৫ বোতল ফেন্সিডিল সহ সাজ্জাদ হোসেন সজীব নামে এক কারবারিকে গ্রেফতার করা হয়। এছাড়া বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানার অপহরণ মামলার পলাতক আসামি মোহাম্মদ রিফাত হোসেন সামিকে ইপিজেড থানা এলাকা থেকে গ্রেফতারের পাশাপাশি অপহৃত ভুক্তভোগীকে উদ্ধার করে র্যাব। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রামের পটিয়ায় মোহাম্মদ সাবেদ নামে এক রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। গতকাল উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে তাকে আটক করা হয়। পটিয়া উপজেলা নির্বাচন কর্মকর্তা আরিফুল ইসলাম জানান, নির্বাচন অফিসে ভোটার আইডি কার্ডের তথ্য যাচাই করতে গেলে উপজেলা কর্মকর্তাদের সন্দেহ হয়। পরে সাবেদ নামে ওই রোহিঙ্গা নাগরিককে আটক করে পুলিশে দেয়া হয়। তিনি আরও জানান, আটককৃত সাবেদ তথ্য গোপন করে পটিয়া উপজেলায় ভোটার হয়েছিলেন।
টেকনাফে তারুণ্যের উৎসব উপলক্ষে দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে শোভাযাত্রা ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে শোভাযাত্রাটি শহীদ মিনার থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কার্যালয়ে এসে শেষ হয়। পরে শিক্ষার্থী, পৌরসভার পরিচ্ছন্নতা কর্মী সহ স্থানীয়দের সহযোগিতায় পৌর শহরের ঝর্ণা চত্বর এলাকা থেকে বাজার পর্যন্ত পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়। অভিযানে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন, সহকারী কমিশনার আরিফ উল্লাহ নিজামী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় অবৈধভাবে দখল করা জায়গা বা স্থাপনা ছেড়ে না দিলে প্রতি দোকান মালিককে নোটিশ পরবর্তী ৫,০০০ টাকা করে জরিমানা করার জন্য সহকারী কমিশনারকে নির্দেশনা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তারুণ্যের শক্তি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে চট্টগ্রাম ৭ নম্বর সরল ইউনিয়ন পরিষদের আয়োজনে তারুণ্যের উৎসব ২০২৫-এর আনুষ্ঠানিক কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। গতকাল আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন। এ সময় বাঁশখালী উপজেলার প্রকৌশলী কাজী ফাহাদ বিন মাহমুদ সহ বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকরা অংশগ্রহণ করেন। চট্টগ্রামের শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছে বিএনপি। গতকাল বাঁশখালী ৭ নম্বর সরল ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। বিতরণকালে সরল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আমির হোসেন, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আবু তাহের চৌধুরী সহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আমির হোসেন বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন। রহমাতুল্লিল আলামিনের শুভ আগমন ও ওরসে গাউসুল আজম দস্তগীর উপলক্ষে ২ দিনব্যাপী খতমে বুখারি, ফ্রি চিকিৎসা সেবা ও ঈদে মিলাদুন্নবী মাহফিল সম্পন্ন হয়েছে। গতকাল চট্টগ্রামের বোয়ালখালী সারুয়াতলী উত্তর কঞ্চুরি কালাইয়ার হাটের পশ্চিমে খানকায়ে গাউসুল আজম দস্তগীর সংলগ্ন মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ফকিহ মাওলানা মুফতি আবুল হাসান মোহাম্মদ ওমাইর রজভি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ডক্টর ASM Borhan Uddin, Maulana Ahmad Ullah Furqan Khan সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়।
চট্টগ্রামের রাউজানের দক্ষিণ জয়নগর বিমুক্তি দর্শন ধ্যান কেন্দ্রের পরিচালক বিনয় ইন্দ্রিয় থেরো মহোদয়ের একক আয়োজনে ১,০০০ দাতার সহযোগিতায় ও ১,০০০ ভিক্ষুর সংঘের অংশগ্রহণে ব্রুজ্যচক্রসহ ১০ দিন ব্যাপী অভিধর্ম পাঠ অনুষ্ঠিত হয়েছে। আজ এ উপলক্ষে সদ্ধর্ম দেশনা, বুদ্ধ প্রতিবিম্ব উৎসর্গ, অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান ও ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে তিলকাবংশ মহাথেরো, দেবমিত্র মহাথেরো, কুশলায়ন মহাথেরো, শ্রদ্ধালঙ্কার মহাথেরো সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কক্সবাজারে খুলনার সাবেক কাউন্সিলর টিপু হত্যায় দুজন আটক। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে গ্রেফতার ৩। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।